প্রশ্ন নিয়ে এখনো কিন্তু চূড়ান্ত হয়নি, কি হবে, কোন প্রশ্ন হবে, কোন প্রশ্নের ভিত্তিতে।
না, আমি একটু তুষার ভাইয়ের কথা আর একটু খোলাসা করি।
জি জি
৮৪টা সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে। এই ৮৪টা প্রস্তাবে যেটা বলা হয়েছে প্রায় সংবিধানের 2/3 এটার ভিতরে আছে, মানে সংশোধন হয়, সংস্কার হয়ে যাবে।
Style feature, next level, Walton, side by side fridge.
তো এখন আপনি এই ৮৪টা প্রস্তাব, সংস্কার প্রস্তাব এই চারটের ভিতরে আছে, চারটে প্রশ্নের ভিতরে আছে। এর ভিতরে নোট অফ ডিসেন্টও আছে, অর্থাৎ সংবিধানের সাথে যেগুলো সাংঘর্ষিক, বিএনপির পক্ষ থেকে এবং বাম দলের পক্ষ থেকে যেটা বলা হয়েছিল যে এটা সংসদে হবে, হ্যাঁ, কারণ এটার তো সাংবিধানিক সরকার, তাদের তো সংবিধান সংস্কার এখতিয়ারই নাই।
জি।
কিন্তু শেষ দাবি ছিল ফেসিবাদের পতন চাই, তার মানে একটা গণতান্ত্রিক ব্যবস্থা চাই। এই গণতান্ত্রিক ব্যবস্থাটা কায়েম করার জন্য যেটুকু সংস্কার দরকার, একটা নিরপেক্ষ নির্বাচন, সেটা এনশোর করা উচিত ছিল। এখন ধরেন এই ৮৪টা প্রস্তাব যেখানে আছে নোট অফ ডিসেন্ট সহ, ধরেন আমিও তো ভোটার, আমি তো না দিতে বাধ্য হব, কারণ আমি হ্যাঁ দিতে গিয়ে অন্যায় কাজ অর্থাৎ সংবিধান বিরোধী কাজ তো করব না, আমি আইন বিরোধী কাজ তো করব না। আমার বক্তব্য তুষার ভাইয়ের কথার সাথে আমি ১০১ ভাগ একমত, যে যেগুলো সবাই একমত হয়েছিল সেটাতে সনদ হতো, ইয়ার হ্যাঁ না ভোট হতো, আর বাকিটা সংসদের উপর ছেড়ে দিত। তোমরা অভ্যুত্থানের শক্তি, ফেসিবাদকে তাড়াইছো, তোমরা একমত হতে পারো না কেন? বিশ্বাস নাই কেন? বিশ্বাস না থাকলে তো কিছুই হবে না। এই যে এখন নির্বাচনে আপনি যেটা বললেন, যে আমি বললাম কি যদি বললেন কেন নির্বাচনে, বিশ্বাস নাই তো এদের ভিতরে, বিশ্বাস নাই। ক্ষমতার অংশ কে কত বেশি নেবে বা ক্ষমতায় যাবে, এটা এখন প্রধান লড়াই হয়ে গেছে। গণতন্ত্র প্রতিষ্ঠা বা ফেসিবাদ ফিরে আসতে পারে এইসব চিন্তা কাজ করতেছে না, আগে ক্ষমতায় যাব। এইটা তো এই প্রতিযোগিতায় আমি যদি বলি যে আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের যে অবস্থা, প্রায় ৪,৫০০ সেন্টার আছে, আপনি কতটা, আপনার পুলিশ আছে, আপনার আর্মি এত আছে, ধরেন ওখানে বলা হয়েছে যে আমার বলছে ৪টে করে আর্মি দেওয়া লাগবে এক একটা সেন্টারে, এত আর্মি আছে কইলে তো হবে না, তা আর্মি তো বিদেশ থেকে এক্সপোর্ট করা লাগবে, তাহলে ইম্পোর্ট করতে হবে, গেল। এখন তারপরে অভ্যুত্থানের শক্তির ভিতরে এই যে গাছে কাঁঠাল গোফে তেল যদি থাকে, তাহলে যে সেন্টারে দেখবে যে ওই গাছে কাঁঠালালা জিতে যায় তো আরেকজন ওই ব্যালট বাক্স নিয়ে পাট খেতে ধান খেতে দৌড়াবে, ঠেকাবে কে? সুতরাং এই আশঙ্কা তো আছে, উড়িয়ে দেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত অভ্যুত্থানের শক্তি এক না হবে। আমার বক্তব্য হচ্ছে যেখানে আপনার জুলাই সনদের উপরে যে হানা ভোট দিয়েছে, এখানে আমার কাছে মনে হয়েছে কোনো সায়েন্সের ছাত্র ওখানে নাই। কারণ শুরুর থেকে আপনি চিন্তা করেন 30টা দল নিয়ে বসছে, 30টা দল একমত হতে পারে, হতে হবে, এটাই তো অবৈজ্ঞানিক চিন্তা। 30টা দলের নীতি আদর্শ আলাদা, একমত হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিল না প্রথমে যে রাজনৈতিক দলগুলো যতটুকুতে একমত হয় ততটুকু নিয়ে আমরা নির্বাচনে যাব, বাকিটা ওয়েবসাইটে দিয়ে দেবো, সবাই দেখবে কোনটা হ্যাঁ করছে না করছে।
জি, আমি জি।
ওইটাই ঠিক ছিল।